গরমকালে আরও একটা সহজ ফুল হচ্ছে এই কাগজ ফুল। এই গাছের কিন্তু কোনো চাহিদা নেই, না একে সবসময় জল দিতে হয়, না একে দিনের পর দিন খাবার দিতে হয়। মাসে হয়তো একবার খাবার দিলেই কিন্তু এই গাছ সারা বছর ফুল দিয়ে যায়। এই গরমে যেখানে অন্য সব ফুল গাছকে দিনে দুবার করে জল দিতে হয়, সেইখানে এই গাছকে 2-3 দিনে একবার জল দিলেই কিন্তু এই গাছ সতেজ থাকবে। যত জল কম দেওয়া হবে ততই কিন্তু এই গাছের ফুলের সংখ্যা বাড়ে। তো চলুন কিভাবে এই গাছকে প্রতিস্থাপন করবেন সেটি দেখানো হবে। নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলে স্বাগত। আমরা সবাই জানি ফুল গাছ প্রতিস্থাপন সবসময় ঝুরঝুরে মাটিতেই করতে হয়, কিন্তু এই গাছের ক্ষেত্রে কিন্তু ঠিক উল্টো, এখানে ঝুরঝুরে মাটি নিলে কিন্তু হবে না। তাই আমি এখানে এঁটেল মাটি নিয়ে নিয়েছি। কাগজ ফুলের শিকড় কিন্তু খুব শক্ত হয়, এরা মাটিকে কিন্তু খুব শক্ত করে আঁকড়ে ধরে থাকে, সেই কারণে কিন্তু এঁটেল মাটিতেই এই গাছ খুব ভালো হবে। আমি এখানে একটুখানি নিমখোল মাটিতে মিশিয়ে নিচ্ছি, যাতে মাটি থেকে পোকামাকড় থাকলে সেগুলো থেকে গাছের শিকড়কে বাঁচানো যায়। আর অন্য কিছু আমি এতে মেশাবো না। আপনারা যদি এতে হাড় গুঁড়ো অথবা শিংকুচি মেশান তবে কিন্তু আগে থেকেই মাটি তৈরি করে রেখে দিতে হবে। নিমখোলকে ভালো করে মিশিয়ে নেবেন পুরো মাটিতে। আমি এখানে জিও গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। এই ব্যাগে কিন্তু গাছ করা খুব সহজ। এর মধ্যে যদি আপনি অতিরিক্ত জল দিয়ে দেন তবে কিন্তু এর এত ছিদ্র আছে যে সেই সব জায়গা দিয়ে কিন্তু সব জল খুব সহজে বেরিয়ে যায়। তাই এর কোনো বেশি জল দেওয়ার কোনো ভয়ই থাকে না। এবার অল্প অল্প মাটি দিয়ে ব্যাগটি ভরে নিন। আমি আজকে এই ভেরিগেটেড কাগজ ফুল গাছটিই প্রতিস্থাপন করছি। এর মধ্যে যখন ফুল হয়, ফুলের কালার কিন্তু পুরো টকটকে লাল হয়ে থাকে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। আস্তে করে এই গ্রো ব্যাগ থেকে গাছটিকে বার করে নেবেন। গাছটিতে কিন্তু অনেক রুট আছে। এই সময় যদি গাছটিকে নতুনভাবে প্রতিস্থাপন করা হয় তবে কিন্তু গাছের গ্রোথ কিন্তু খুব জলদি শুরু হয়ে যাবে। এবার ব্যাগটির মাঝ বরাবর গাছটিকে বসিয়ে ভালোভাবে মাটি ভরে দিতে হবে। আমি কিন্তু এখানে পুরো মাটি দিয়ে ভরে দিইনি, আমি কিন্তু অনেকটা জায়গা ফাঁকা রেখেছি। পরবর্তী সময়ে এই মধ্যে কিন্তু মিক্স খাবার দিয়ে দিয়ে এই পুরো জায়গাটি ভরে ফেলবো। আপনারাও ঠিক এমনভাবেই গাছ বসাবেন। এবার গাছটিকে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ডিরেক্ট সানলাইটেও রেখে দিতে পারবেন। এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, কারণ কাগজ ফুল কিন্তু অনেক টেম্পারেচার সহ্য করতে পারে।
কিছুদিন যাওয়ার পর গাছটিকে কিন্তু ভালো করে কাটাই ছাঁটাই করতে হবে। কাটাই ছাঁটাই করলেই কিন্তু গাছে নতুন নতুন ডাল আসতে শুরু করে দেবে। কিছুদিন পর গাছের গ্রোথ কেমন হচ্ছে তার আপডেট দেওয়া হবে। তাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।